শুধু একবার নয়, বারবারই খেতে ইচ্ছে করবে এভাবে বট রান্না করলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি Nahar, Nahar and Raju rannagor page থেকে সবাইকে স্বাগতম। তো অনেক দিন পর আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবারই ভালো লাগবে। তো সবাই দেখতে থাকুন বট রান্নার রেসিপি। আমি বট রান্না করার জন্য বটগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে অ্যাড করে দিয়েছি আলু। এখন চুলাতে কড়াই চাপিয়ে দিয়ে তাতে সরিষার তেল দিয়ে দিলাম। এখন একে একে সব উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর পেঁয়াজ কুচি। এগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ব্রাউন কালার করে ভাজা হয়ে আসলে আর ভিতরে সব মশলাগুলো আমি দিয়ে দিব। আমি আগে থেকেই মশলাগুলো একটা বাটিতে উঠিয়ে রেখেছিলাম, তো সেই মশলাটা এখন দিয়ে দিলাম। এখন এটা নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরেই নির্ভর করে অনেকটা রান্নাটা কতটা মজা হবে। তো মশলা কষানো হয়ে এসেছে, এখন আমি এর ভিতরে ভুড়ি দিয়ে দিলাম, সাথে আলু দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে। আমি ভুড়ি রান্নাতে কোনোভাবেই পানি ব্যবহার করি না। ভুড়ি থেকে যে সামান্য পানিটা ওঠে সেটাতেই রান্না হয়ে যায়। আর ভুঁড়িতে প্রচুর পরিমাণ তেল থাকে, যেটা আমার ভুঁড়ি রান্নাতে অনেকটা সহযোগিতা করে। ভুঁড়ির রঙটা যতক্ষণ না চেঞ্জ হতে থাকবে ততক্ষণ কিন্তু রান্না করতেই হবে। আমি মৃদু আঁচে চুলাটা ধরিয়ে রান্না করেছি অনেকক্ষণ। কালারটা অনেকটা লোভনীয় যখন হয়েছে তখন কিন্তু শেষ হয়েছে আমার রান্নাটা। আর এইভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই মজা লাগে। ভাত, রুটি যার সাথেই খান না কেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন এইভাবে বট ভুনা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের এক একটা লাইক, একটা কমেন্ট আমার ভিডিও তৈরি করতে অনেকটা উৎসাহিত দান করে। তাই সবাই ভিডিও দেখবেন এবং আমাকে উৎসাহিত দান করবেন। এখন আমি এর ভিতরে ভাজা মশলা দিয়ে নামিয়ে ফেলব। দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলাগুলো আমার বাসায় তৈরি করা। এখানে ছিল জিরা, রাঁধুনি, ধনিয়া, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, সাথে কয়েকটা শুকনা মরিচ। এগুলো দিয়ে আমি মশলা তৈরি করে নিয়েছি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আমি তো পরোটার সাথে এটা খেতে খুবই পছন্দ করি। আল্লাহ হাফেজ।